সাধারণত অসাধারণত্ব, অভিনত্ব, অভিনব কৌশলের অধিকারী এবং বিশেষ কাজে পারদর্শী ব্যক্তিরাই প্রতিভাবান। আর এই প্রতিভা প্রতিটা মানুষের মধ্যে রয়েছে, কোনোটা সুপ্ত, কোনোটা আলোকিত। তো এই প্রতিভাকে বিকশিত করার জন্য প্রয়োজন নিজের সৎ সাহস, ইচ্ছাশক্তি, অনুপ্রেরণা, আগ্রহ। তবেই প্রতিটি মানুষ পারে তার সুপ্ত প্রতিভাকে বিকশিত করতে। আজ তেমনি একজন ক্ষুদে প্রতিভাবান, ছোট্ট প্রতিভাবান, তাকে দেখাবো আপনাদের সামনে। ভিডিওটি না টেনে তার কথাগুলো শুনুন। মাত্র এতটুকুন বাচ্চা, আমরা তাদেরকে অবহেলা করি, আমরা তাদেরকে গুরুত্ব দিই না, আমরা তাদেরকে মূল্য দিই না। অথচ এতটুকু মানুষের ভিতর কত বড় প্রতিভা থাকে তা না দেখলে বোঝা যাবে না, যেটি হয়তো আপনি আপনার জীবনে অর্জন করতে পারেন নাই, আমি আমার জীবনে অর্জন করতে পারিনি, সেটি তার মধ্যে রয়েছে। আমরা এই সকল প্রতিভাবানদেরকে যত্ন করতে হবে, লালন করতে হবে, তবে এরা একদিন এই দেশকে আলোকিত করবে, এদেশের মানুষকে স্বপ্ন দেখাতে পারবে। আর এদেশকে আমাদের স্বপ্ন দেখাতে হবে, মূল্যায়ন করতে হবে, ভালোবাসতে হবে, আদর করতে হবে, স্নেহ করতে হবে। এমন একজন ক্ষুদে শিশু আপনাদের সামনে আজকে হাজির করব। দেখবেন, তার জন্য দোয়া করবেন, তার জন্য আশীর্বাদ করবেন, সে যেন সামনে ভালো ছাত্র না হোক, একজন ভালো মানুষ হতে পারে। কারণ এই সমাজে ভালো মানুষের খুব অভাব। অসংখ্য মানুষ দেখি আমরা, আসলে ভালো মানুষের অভাব। আমরা ভালো মানুষ তৈরি করতে পারছি না, অথচ প্রত্যেকটা শিশুর ভিতর ভালো মানুষের যে উপাদানগুলি আছে সেগুলি কিন্তু রয়েছে সুপ্ত অবস্থা। প্রতিটা শিশুর তার ভালো সত্তাগুলিকে, তার সৃজনী সত্তাগুলিকে, তার উদ্ভাবনী সত্তাগুলিকে আমরা যদি বিকশিত করে আনতে পারি, তাহলে আমরা দেখতে পারবো আমরা তার কাছ থেকে অনেক কিছু পাবো। আজকের এই শিশুটির মতোই আপনার ঘরের যে সন্তান, আপনার পাশের যে সন্তান, আপনার সমাজের যে সন্তান, বা আপনার সামনে পিছনে আশেপাশে যে সকল সন্তানরা রয়েছে তাদেরকে একটু যত্ন নিন, তাদের সাথে একটু ভালো ব্যবহার করুন, তাদেরকে হাসি মুখে কথা বলুন, তাদের মুখে হাসি ফোটাতে চেষ্টা করুন, দেখবেন ওদের কাছ থেকে ভালো কিছু পাওয়া যাবে। আমরা এই বাচ্চাটিকে দেখব, সে এই বয়সে এই সময়ে সে আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম মুখস্থ করেছে।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, যেটি আমাদের প্রত্যেকেরই করার কথা ছিল, আমাদের জানার কথা ছিল, আমরা অনেকেই জানি না। অথচ দেখেন এই বাচ্চাটি আল্লাহ তাআলার নিরানব্বইটি গুণবাচক নাম সে মুখস্থ বলছে। আসুন দেখে নিই তার প্রতিভাকে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا الله يا رحمن الرحيم الملك يا قدوس السلام المؤمن المهيمن العزيز يا جبار المتكبر يا خليق البريء المصور يا غفار القهار الوهاب الرزاق يا فتاح العليم القابض يا باسط الحافظ الرافع المعز المذل يا سميع البصير يا حكام العدل يا لطيف الخبير يا حليم العظيم يا غفور الشكور يا علي الكبير يا بسيط المقيت يا حسيب الجليل يا كريم الرقيب يا مجيب الواسع يا حكيم الودود يا مجيد الباعث يا شهيد الحق يا عقيل القوي يا متين الولي يا حميد محسي يا مبدع المعيد يا محيي المميت يا حي القيوم يا واجد الماجد يا واحد الأحد يا صمد القادر يا مقتدر المقدم المؤخر يا أول الآخر يا جاهر الباطن يا والي المتعالي يا بر التواب يا منعم المنتقم يا عفو الرؤوف يا مالك الملك يا ذا الجلال والإكرام يا رب المقسط يا جامع الغني يا مغني المعطي يا مانع الضر يا نافع النور يا هدي البدع يا باقي الوارث يا رشيد الصبور يا ساتق الستار. صدق الله العظيم.
মাশাল্লাহ, মাশাল্লাহ, মারহাবা, মারহাবা।